তো দেখো এখানে আমার গাছগুলোকে আমি সকালবেলায় না দেখালে না আমার একদম ঘুম আসে না। তো আগে তোমাদেরকে আমার গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি ছাদের। আর সকাল হলেই না আমি একটু ছাদে আসি, কারণ এদেরকে না দেখলে আমার দিন ভালো যায় না। তো এদেরকে দেখো, তারপর আমার পাখিগুলোকে তোমাদের দেখাচ্ছি, কারণ ওদের এখনও খাবার দেওয়া হয়নি। তো ওরা তিনজন মিলে খেলা করছে। আর এটা আমার অন্য ফোন থেকে শ্যুট করছি, সেই জন্য ক্যামেরাটা এত ভালো আসছে। আমার ফোনে ক্যামেরাটা না একটু কেমন হয়ে গেছে, হবারই কথা, কারণ ওটা 2-3 বছর আগের ফোন। তো সবাইকে ইন্ট্রো দেওয়াই হয়নি। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলাতে এদেরকে দেখো দেখাতে চলে এসেছি। আর এরা সকালবেলা আমার ছাদ আলো করে থাকে, কারণ দূর থেকে আমি তোমাদের আমার ছাদটা দেখাচ্ছি কেমন লাগে। আর এরাই হচ্ছে সকালবেলায় ছাদের সৌন্দর্য, মানে সবাই দেখে আর সবাই পছন্দ করে যে এত সুন্দর হয়ে ফোটে না ওরা, কি বলবো। তো এখানে সবাইকে দেখাচ্ছে। আর দেখো আমাদের তুলসী গাছটার অবস্থা কি করেছে হনুমানে। তুলসী গাছ, জবা গাছ, পেঁপে গাছ, এগুলো ছাদে থাকলে না খুব বদমাশ হনুমানগুলো যেদিন আসবে সব ছিঁড়ে চুষে খেয়ে নেবে। আর এই দেখো এখানে পিছনের অবস্থা দেখাচ্ছে। আর এই দেখো নারকেল গাছটাকে না মানে পরিষ্কার করা হয়েছে, কিছুদিন মানে নারকেল দিচ্ছে না, সেই জন্য পরিষ্কার করা হয়েছে। আর এই যে একটা জবাই আছে, মা তুলে নিয়েছে। আর এখান থেকে দেখো ছাদটা কত সুন্দর লাগছে। তো সকালবেলাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মেঘ লেগেছে। আর এই যে এখানে আমি এসেছি এখন কাপড় জামা মেলতে। তো এখানে আমার গাছপালাগুলোতে জল দিলাম, তারপর কাপড় জামাগুলোকে মেলে নিচ্ছি। তো এখানে মেলে নেওয়ার পর আমি যাব নিচে, আর এখন যাব হচ্ছে দোকান। সকাল সকাল মানে সব কিছু কাজ বাজ সেরে আমি যাই দোকানে। তো ও যেহেতু বাড়িতে থাকে না, সেই জন্য আমাকে দোকান সোকান সব সামলাতে হয়। আর এই যে এখন আমি ছাদে সব কিছু মেলে নিচ্ছি, আর খুবই হাওয়া করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। আর দেখি আজ দুদিন ধরে যাবো প্রচণ্ড গরম করছে, সেই জন্য ভাবছি যে বৃষ্টিটা একটু নামা দরকার। আর দেখো এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে জামা কাপড়গুলো এখনই হয়তো পড়ে যাবে। তো আমার সব কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। আমার ফোন থেকে আমি শ্যুট করিনি, কারণ আমার ফোন থেকে শ্যুট করে না ভিডিওটা মানে কি বলবো তোমাদেরকে, যে ক্যামেরাটা একটু নড়ে চড়ে যায় আর একটুও ভালো লাগে না, সেই জন্য আমি আবার ফোনটাকে নিয়ে যাচ্ছি। তো সবাই দেখতে থাকো। তারপর আমাদের দোকানের জেরক্স মেশিনটা খারাপ হয়ে গিয়েছিলো, কারণ দুদিন ধরে না জেরক্স মেশিনটা খুবই গন্ডগোল করছে। তো আলটিমেটলি লাস্টে ঠিকই হলো না, ওটাকে বাতিল দিতে হবে। আর এত দামের জিনিস কি বলবো, কি খারাপ লাগছে, যেহেতু দোকানের জিনিস তো সেই জন্য অনেকটাই খারাপ লাগছে। তো তারপর এই দেখো আমি যখন বসেছিলাম ওখানে তখন একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমার না একে খুবই ভয় লাগে। ছোটোবেলায় যখন আমাদের বাড়িতে মানে আমি দিদার বাড়িতে থাকতাম, তো এখানে আসতো, আমার এত ভয় লাগছে আমি কাছে যাচ্ছি না, দেখো ওখানে দাঁড়িয়ে আছে বলে। তারপর আমি এখানে পয়সা নিলাম ওকে দেওয়ার জন্য, মানে উনি আসে যেহেতু পুজোর আগেই, যেহেতু সবাই এরকম মানে বহুরূপী বলে একে। আর এই দেখো আমি 5 টাকা দিতে যাচ্ছি, উনি নিচ্ছেন না, উনি আমাকে বলছেন 10 টাকা। আর কেউ যেহেতু ছিল না বাড়িতে, নাহলে মাই দিয়ে দিত। তো এই দেখো ওনার মুখটা দেখো, তো আমি তো ভয়ে চুপ করে দাঁড়িয়ে আছি ওখানে, কিছু বলছি না। আর এই দেখো মুখটা দেখো, আগে যখন ছোটোবেলায় আসতো না আমি তখন ভয়ে বেরোতাম না। আর দিদার বাড়িতে থাকলে, দিদার বাড়ি যেহেতু আমার শ্বশুরবাড়ির কাছে, সেই জন্য দিদার বাড়িতে যখন আসতো না খুব ভয় লাগতো, আমি বেরোতাম না। আর এখন পয়সা দিতে আসছি, তো উনি বলছেন আমি নেব না।
আমি বলছি এটা নিয়ে নিন, পরের দিন যেদিন আসবে মানে বাড়িতে মা থাকবে সেদিনকে আবার মায়ের সাথে নিয়ে নেবেন। তো এই দেখো এখানে ব্যাংকে ঢুকছে এখন। আর আমার এত ভয় লাগে একে দেখতে, আমার খুবই ভয় করে। ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, যখন আমি খেতাম না বা কিছু করতাম না তখন দিদার বাড়িতে থাকতো, আর দিদার বলতো ওকে ডেকে এনে ধরিয়ে দেবো। তো এখানে দাঁড়িয়ে আছে ঠাকুমা গল্প করছে। আর যেহেতু মা সেদিনকে বাড়িতে ছিল না, মা আর দিদি গেছিলো দিদিকে ডাক্তার দেখাতে।
আমি আর ঠাকুমা
এখানে বসেছিলাম আর তারপর বাড়ি এলাম। বাড়ি এসে মানে আমি রান্না করতে পারিনি বেশি কিছু, আর মারা ততক্ষণে চলে এসেছিলো। আর আমি বাড়িতে আজকে রান্না করেছিলাম আলু সেদ্ধ, ডাল আর ডিম ভাজা, এই তিনটেই করেছিলাম দুপুরবেলাতে, কারণ আমি দোকানে ছিলাম যেহেতু আর বেশি কিছুই করিনি, আর বেশি কিছু করতে ইচ্ছেও করছিল না। আর এখানে ছিল অপু, আর অপু যাওয়ার সময়তেও বমি করেছে, আসার সময়তেও বমি করেছে, সেই জন্য ওর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর মা এখানে খাবার বেড়ে দিচ্ছে আমাদের সবাইকে। তো এখানে আমরা সবাই খাচ্ছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম, যেহেতু এই নতুন ফোনটা ভিডিও করতে বেশ ভালোই লাগছে, আমার ক্যামেরার মতো কোনো ঝাপসা দেখাচ্ছে না বা কিছু হচ্ছে না। তো আকাশটা মেঘলা মেঘলা করছিল, বৃষ্টিও চলে এসেছিলো। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।